আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিও যারা দেখতেছেন বা যারা যারা কমেন্ট করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, যারা আমাকে বলছেন যে গুরুজি আমাকে শঙ্খ দিয়ে বশীকরণ মন্ত্র দেন বা শঙ্খ দিয়ে বশীকরণ কী কাজে করতে হয়, তবে দেখেন আপনারা শঙ্খ দিয়ে এই বশীকরণ বিদ্যা খুব ভয়াবহ এবং খুব কঠিন এবং খুব সহজ। তবে আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা এই শঙ্খ বশীকরণ করবেন, আমি আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুন্দর কায়দার নিয়ম দেখে বুঝে শুনে তারপরে শঙ্খ দিয়ে পুরুষ বশীকরণ করা যাবে এবং মেয়ে বশীকরণ করা যাবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। তা আপনারা সুন্দর কায়দায় নিয়ম দেখবেন, নিয়ম দেখে সেই নিয়মে কাজ করবেন, কাজে একশোতে একশো ফল পাবেন। আর আরেকটা কথা বলি, আপনারা আমি নিয়ম নিয়ম সহ দেব বা আপনারা কী কায়দা করে করবেন, কীভাবে করবেন, এতে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে এবং আপনারা সেই সেই অনুযায়ী কাজ করেন। তবে আমি যে কায়দায় নিয়ম সহ দিয়ে দিই, এই এই কায়দায় কিন্তু কেউ দেবে না। আমি দিই কেন? মানুষ উপকৃত হোক, মানুষ উপকৃত হোক, যাতে সে নিজের কাজ নিজেই করতে পারে এবং যাতে সে কোনো কষ্ট না পায়, নিজের কাজ নিজেই করুক। আর আমার জিনিস দিয়ে কাজ করলে যখনই কাজে সফল হবে তখন আমার দেশ ও দেশের বাইরে আমার একটা সুনাম হবে যে না, গুরু রিয়াদ কবিরাজের যে বিদ্যাগুলো, যে নকশাগুলো আমরা কাজ করে কাজ কাজ দিয়ে সফল হয়েছি। এবং যারা কমেন্টে আমাকে লিখছেন বা ফোন করছেন যে গুরুজি আপনার বিদ্যা দিয়ে আমরা কাজ করছি বা কাজ হচ্ছে, এবং আমি দোয়া করি, আশীর্বাদ করি সবাই কাজ করো, মানুষের উপকার করো। এবং এই শঙ্খদিককে বশীকরণ যারা যারা মন থেকে তিনজনকে শেয়ার করে দেবে এবং লাইক লাইক শেয়ার কমেন্ট করবে এবং কে কোন জেলার থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন। ভিডিও আর দীর্ঘস্থায়ী করব না, আপনারা সুন্দর কাজে স্ক্রিনশট দিয়ে নিন।
যাতে আপনারা ফুল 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 বুঝতে পারেন। আল্লাহ হাফেজ।